সবাইকে স্বাগতম জানাচ্ছি জীবন চাহিদা ও বাস্তবতা চ্যানেলে। আশা করি এই চ্যানেলটি আপনাদের কাজে আসবে এবং চেষ্টা করব আমার অভিজ্ঞতা থেকে এবং বাস্তব কিছু উদাহরণ থেকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে, যা আপনাদের বাস্তব জীবনে কাজে আসবে এবং আপনাদেরকে অনুপ্রাণিত করবে, আপনাদের সাহায্য করবে। জীবন তখনই জটিল হয় যখন চাহিদা বেড়ে যায়। চাহিদা বাড়ে অনেক কারণে, কেউ উস্কে দেয়, কেউ চাপ দেয়, আবার কেউ চাপিয়ে দেয়। তো এটা খুবই কমন একটা ব্যাপার, এটা অহরহই ঘটে থাকে এবং আমাদের লাইফে বা আমাদের জীবনে প্রতিনিয়ত এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে। কিছু কিছু ঘটনা বা কিছু কিছু ফ্রেজ বা কিছু কিছু সিচুয়েশন বা কিছু কিছু অবস্থার উপর আমাদের কন্ট্রোল থাকে। আবার যখন আমরা আবেগ দিয়ে চিন্তা করি, আবার যখন আমরা নিজের বিবেককে কাজে লাগাই না, তখন আবার ওই চিন্তা করার সময়টুকু আমরা ব্যয় করতে চাই না, আমরা ব্যবহার করতে চাই না। তখন আসলে মনে যা আসে ওরকম করে ফেলি। কিন্তু একটা সময় যায় মনে হয় যে আসলে ওই জিনিসটা করা ঠিক হয়নি, ওইটা ওইভাবে না করলে অন্যভাবে করলে হয়তো বা ভালো হতো। আবার কখনো কখনো নিজের চাহিদা বেড়ে যায়, চাহিদা বাড়ে, আমি বলবো এই স্লাইডেই, পরের স্লাইডগুলোতেই বলবো। চাহিদা অনেক কারণেই বাড়ে, পারিপার্শ্বিক চাপে বাড়ে, কাউকে দেখে বাড়ে, যখন নিজের উপর পড়ে তখন বাড়ে, আবার কেউ চাপিয়ে দিলে বাড়ে। আপনার ঠিকমতো জীবনযাপন চলছিল, আপনার জীবনটা ঠিকমতো চলছিল, কেউ আপনাকে একটা ধাক্কা মেরে দিছে লাইফে, কেউ আপনাকে ঠগায় ফেলছে, কেউ আপনাকে প্রতারিত করছে। ওই জিনিসগুলো আপনার অনেক সময় কি বলে নিজের উপর বোঝা হয়ে আসে আর কি। তো ওইগুলো আসলে চাইলেও বোঝাটা কাঁধ থেকে নামানো যায় না, কারণ ওই যে লাইবিলিটি, দায়িত্ব এবং কি বলে ওইটারে বাংলায় করতে হবে যে কথাটা আর কি, যে এটা তোমাকেই করতে হবে, মানে নিজের উপর পড়ে গেছে, সেখান থেকে আর বের হওয়ার কোনো পথ নাই। তো ওটারই লাইবিলিটি বলে আর কি। তো লাইবিলিটি অনেক সময় ইচ্ছা করে আসে না, লাইবিলিটি অনেক সময় চাপে, অনেক সময় কাঁধের উপর পড়ে যায়, আবার কেউ চাপায় দেয়, আবার নিজের শখ আহ্লাদ, নিজের চাহিদা মেটাতে যায়, আবার নিজের উপর পড়ে যায়। তো লাইবিলিটি অনেক ফ্রেজ আছে, মানে এই বোঝাটার অনেক ফ্রেজ আছে বাস্তব লাইফে।
এটা আরেকটা কমন জিনিস, এই জিনিসগুলা। প্রেমে পড়া, কাউকে দেখে অনুকরণ করা, মিলনের চাহিদা জীবনকে বদলে দিতে শুরু করে। কেউ দায়িত্ব নিতে শেখে, নিতে শিখতে শিখতে বাস্তবতাকে শিখে ফেলে। আবার কেউ চাহিদা মেটাতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলে। তো প্রেমে পড়াটা আসলে অনেকটা কবিতা বা অনেকটা গল্পের মতো। কারো প্রেম হয় কাব্যিক, কারো প্রেম হয় শৈল্পিক, কারো প্রেম হয় খুবই যন্ত্রণার, আবার কারো প্রেম হয় খুবই মধুর। এটা আসলে একেক মানুষের এক এক রকম। এটা কাউকে মানে কখনো দেখে বা বুঝে আসলে বিচার করা ঠিক না। কারণ যে যে জিনিসটিগুলোর মধ্য দিয়ে যাচ্ছে আসলে সেই বোঝে আসলে কোন জিনিসের মধ্য দিয়ে যাচ্ছে। এবং অনুকরণ করা, ওই যে বললাম ওর এটা আছে আমারও এটা হইতে হবে। ওই দেখে চাহিদা যেটা বাড়ে আরকি। যে ওর ওরকম আছে, ও এরকম পড়তেছে, ওরকম খাইতেছে, আমার এরকম খাইতে হবে, পড়তে হবে। তো এই জিনিসগুলো আসলে বাস্তবতায় এই মানুষগুলাকে ঠোকরায়। মনে করেন যে যারা ভালো বা যারা মনে করেন খুবই সৎ, ওই মানুষগুলাকে একটু বেশি এই জিনিসগুলোর মধ্যে দিয়ে যাইতে হয়। ওই ঠোকরানোর মধ্যে দিয়ে যাইতে হয় অনেকটা জীবনের অনেকটা অংশ। মাঝে মধ্যে সুখ আসে, মাঝে মধ্যে শান্তি আসে, but most of the time বেশিরভাগ সময় ওই ঠোকরানোর মধ্যে দিয়ে যাইতে হয়। এই ঠোকরানো করতে করতে ঠোকরানো থেকে মানুষ কেউ কেউ শিখে ফেলে ভালো থাকার পথ, কেউ কেউ চিনে ফেলে রাস্তা, কীভাবে টাকা কামাইতে হবে, ঠিক কীভাবে উপরে উঠতে হবে। আবার কেউ শুধু ঠোকর খেতেই থাকে। দিন শেষে নিজেকে দোষারোপ করে। তো যারা দোষারোপ করে নিজেকে, আসলে নিজেকে দোষারোপ করা ঠিক না। এটা আসলে আপনি যদি চেষ্টা করতে থাকেন এবং যদি না হয়, সেক্ষেত্রে আপনাকে পজিটিভলি এটা নিতে হবে যে আপনি চেষ্টা করছেন হচ্ছে না, যখন হবা সেটা হবে। তার সময় এটা নিয়ে আসবে। আপনি নিজে চাইলেও করতে পারবেন না। সেই হিসাবে আপনাকে আসলে ওইভাবে দোষারোপ করা ঠিক না নিজেকে। আর দোষারোপ করে আসলে কোনো লাভ নেই। আল্টিমেটলি আপনি হতাশ হয়ে যাবেন এবং যা করার সেটা করতে পারবেন না। অনেক, অনেক নিজেকে অনেক ছোট মনে করবেন। এবং এই জিনিসগুলা করা উচিত, কারণ হইতেছে আপনাকে তবুও তো বাঁচতে হবে। আপনার হয়তোবা আপনার আত্মীয়স্বজন আছে, আপনার আপন কেউ আছে, আপনার একটা ছেলে আছে, আপনার ২ টা ছেলে আছে, একটা মেয়ে আছে। ওদের জন্য বেঁচে থাকতে হবে। একটা বউ আছে, ওদের জন্য বেঁচে থাকতে হবে। হয়তোবা আপনার মা আছে, আপনার ভাই আছে, আপনার বোন আছে। ওদের জন্য বেঁচে থাকতে হবে। ওরা হচ্ছে আপনার ভরসা, অনেক সময় দেখা যায় মানুষ ভরসার বেঁচে থাকে। ওরা হচ্ছে অনেক সময় আপনার ভরসার উপর বেঁচে থাকে। আপনার উপর ভরসা করে বেঁচে থাকে। আবার আপনি অনেকটা আশা নিয়েও বাঁচেন অনেক সময়। আপনাকে দেখা যায় যে আপনার অনেক কিছু হইতেছে না, কিন্তু আপনার ভিতরে আশা আছে যে এই জিনিসটা একদিন চেঞ্জ হবে বা এই জিনিসটা বদলাবে। তো আসলে এটাই জীবন। মানে এখানে আসলে কোনো কিছু একদম স্থির না, কোনো কিছু একদম যে বসে আছে বা বসে থাকবে কারোর জন্য এরকম না। এটা পরিবর্তনশীল, এটা বদলাবে। হয়তোবা আপনার দিন আজকে ভালো যাচ্ছে না, কালকে দিনটা ভালো আসবে, হবে। আপনার এই সপ্তাহ ভালো যাচ্ছে না, কালকের সপ্তাহটা ভালো হবে। এটা হচ্ছে আপনার আশা, আপনি আশা নিয়ে থাকতে হবে। এবং অনেকে আছে আপনার উপর ভরসা করে আছে, যেমন আপনার পুরো ফ্যামিলি অনেক সময় আপনার উপর ভরসা করে থাকে। এই যে প্লেনটা আপনার দাঁড়ায় আছে, এই প্লেনটা একটা ভরসা নিয়ে আছে যে এই প্লেনে সব কিছু ঠিক আছে, কারণ মেকানিকরা দেখে ওকে করে দিছে এবং এটা ফ্লাইং করার জন্য রেডি। আর ভিতরে যে মানুষগুলো আছে, এরা অনেক আশা নিয়ে এক একজন এক এক জায়গায় যাইতেছে। তো এটা হচ্ছে পারফেক্ট এক্সাম্পল। এবং এভাবেই আস্তে আস্তে মানে মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, প্লেনটা যেরকম যায়, আমাদের জীবনটাও ওইরকম। জীবন আগাতে থাকবে, জীবন কখনো থেমে থাকে না, জীবন আগাতেই থাকে। এবং এর মধ্য দিয়ে আপনি অনেক শখ মেটাতে পারবেন, আপনার যদি সে অবস্থা থাকে, এবং এভাবেই জীবনটা চলতে থাকে। আশা করি সবার ভালো লাগলো।
Please subscribe, like and share. Thank you.